সকাল সকাল ঘুম থেকে উঠে মা বসিয়ে দিয়েছিল গ্যাসে ডিম সিদ্ধ। আর এদিকে দেখো প্রতিদিনের মতন প্রত্যেকটা সকালেই বৃষ্টি হচ্ছে, আর তবে আজকে সকালে বৃষ্টি হয়নি, ভোরবেলা বৃষ্টি হয়েছিল। আর আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছিলাম, তারপরে চলে গেছিলাম একটু হাঁটাহাঁটি করতে, বারান্দা দিয়ে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছিলাম। হাঁটাহাঁটি শেষে তারপরে মা দেখলাম এদিকে মাছ নিচ্ছে। দেখো এই যে টোটোয় করে মাছ নিয়ে এসছে। মাছ টাছ নেওয়া হয়ে গেলে রান্নাবান্না করলো মা। তারপরে দেখো আমি বসে গেছি খেতে। তো তারপরে চলে গেছিলাম স্নান টান করে আমি, দিদি, হিয়ান একটু এই পিসির বাগানের দিকে। তো এখানে দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে। আমি, হিয়ান দৌড়াদৌড়ি করছিল হিয়ান। আর এইদিকে দেখো হিয়ান আবার গাছে ওঠার জন্যে চেষ্টা করছে, অনেক চেষ্টার পরেও ও উঠতে পারছে না ঠিক করে, বারবারই পড়ে যাচ্ছে। অনেকবার চেষ্টা করেছে, তারপর ওর মা একটু হেল্প করছে ওকে গাছে উঠানোর জন্যে, কিন্তু ও পারছেই না। ও একা কখনো ওঠেনি অবশ্য, ওই জন্য ও প্রথম প্রথম চেষ্টা করছে, তো একদমই বুঝতেই পারছে না যে কীভাবে কি উঠবে ও। এখানে থাকলে অবশ্য ও বুঝতে পারতো, কিন্তু যেহেতু ওরা এখানে থাকে না সেই জন্য সুযোগও পায় না এরকম কিছু করার। তোর মা ভাবছে যে দেখুক ও একা একা চেষ্টা করে দেখুক যদি ও পারে। পরে ওর মা লাস্টে ওকে উঠিয়ে দিল। দেখো এই যে ওঠার চেষ্টা করছে বারবার। তো বাগান থেকে বাড়ি এসেছিলাম, আসার পরে দেখি এদিকে বৃষ্টি হচ্ছিল, তো যে কারণে তোমাদের সঙ্গে ভিডিওটা করা হয়নি, কারেন্টও ছিল না। তারপরে এদিকে দেখো জ্যাঠা নিয়ে এসেছিলো রাত্রেবেলা মোমো হিয়ানের জন্য, কিন্তু হিয়ান পড়েছিল ঘুমিয়ে, কি করবে ওই জন্য হিয়ানের জন্য একটা রেখে দিয়েছিল। আর দিদি এদিকে দেখো রাত্রেবেলা ঘুমানোর আগে মোমো খেয়ে নিচ্ছে। তো আমিও একটা খেয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।